তুমি কি আজ রাতে ফ্রি আছো? Are you free tonight? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, টুনাইট অর্থ আজ রাতে। Are you free tonight অর্থ তুমি কি আজ রাতে ফ্রি আছো? না, আমার একটা জরুরি মিটিং আছে। No, I have an urgent meeting. এখানে নো অর্থ না, I have অর্থ আমার আছে, অ্যান আর্জেন্ট অর্থ একটা জরুরি, মিটিং অর্থ meeting. No, I have an urgent meeting অর্থ না, আমার একটা জরুরি মিটিং আছে। তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম ব্যাক অর্থ ফিরে আসা। When will you come back অর্থ তুমি কখন ফিরে আসবে। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow অর্থ আমি আগামীকাল আসব। আমি তোমার সাথে দেখা করতে চাই। I want to meet you. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তোমার সাথে। I want to meet you অর্থ আমি তোমার সাথে দেখা করতে চাই। তোমাকে অপেক্ষা করতে হবে। You have to wait. এখানে ইউ অর্থ তোমাকে, have to অর্থ করতে হবে, ওয়েট অর্থ অপেক্ষা। You have to wait অর্থ তোমাকে অপেক্ষা করতে হবে। আমার আপনার অনুমতি প্রয়োজন। I need your permission. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইয়োর অর্থ আপনার, পারমিশন অর্থ অনুমতি। I need your permission অর্থ আমার আপনার অনুমতি প্রয়োজন। আপনার কি কোনো আপত্তি আছে? Do you have any objection? এখানে do you have অর্থ আপনার কি আছে, এনি অর্থ কোনো, অবজেকশন অর্থ আপত্তি। Do you have any objection অর্থ আপনার কি কোনো আপত্তি আছে? এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। I have no idea about it. এখানে আই অর্থ আমার, নো আইডিয়া অর্থ ধারণা নেই, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইট অর্থ এটা। I have no idea about it অর্থ এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তুমি আজ কেমন আছো? How are you today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today অর্থ তুমি আজ কেমন আছো। আমি খুব খুশি। I am very happy. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি। I am very happy অর্থ আমি খুব খুশি। তুমি কি আজ আমার সাথে দেখা করবে? Will you meet me today? এখানে ইউ অর্থ তুমি, মিট অর্থ দেখা করা, মি অর্থ আমার, টুডে অর্থ আজ। Will you meet me today অর্থ তুমি কি আজ আমার সাথে দেখা করবে? না, আমি আজ আসতে পারবো না। No, I can't come today. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, কান্ট কাম অর্থ আসতে পারবো না, টুডে অর্থ আজ। No, I can't come today অর্থ না, আমি আজ আসতে পারবো না।
আমি অসুস্থ, শরীর ভালো নেই। I am sick, body not well. এখানে I am অর্থ আমি, সিক অর্থ অসুস্থ, বডি অর্থ শরীর, ওয়েল অর্থ ভালো, not well অর্থ ভালো না। I am sick, body not well অর্থ আমি অসুস্থ, শরীর ভালো না। আমার তোমাকে কিছু বলার ছিল। I had to tell you something. এখানে আই অর্থ আমার, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু, টেল অর্থ বলা, হ্যাড অর্থ ছিল। I had to tell you something অর্থ আমার তোমাকে কিছু বলার ছিল। তুমি যদি দেখা করতে চাও। If you want to meet. এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টু মিট অর্থ দেখা করতে। If you want to meet অর্থ তুমি যদি দেখা করতে চাও। তুমি আমার বাসায় আসো। You come to my house. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, টু my house অর্থ আমার বাসায়। You come to my house অর্থ তুমি আমার বাসায় আসো। আমি এখন যাব না। I will not go now. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, not go অর্থ যাব না, নাও অর্থ এখন। I will not go now অর্থ আমি এখন যাব না। যদি তোমার শরীর ভালো থাকে। If your body is good. এখানে ইফ অর্থ যদি, ইয়োর অর্থ তোমার, বডি অর্থ শরীর, গুড অর্থ ভালো। If your body is good অর্থ যদি তোমার শরীর ভালো থাকে। তাহলে তুমি আগামীকাল এসো। Then you come tomorrow. এখানে দেন অর্থ তাহলে, you come অর্থ তুমি আসো, টুমরো অর্থ আগামীকাল। Then you come tomorrow অর্থ তাহলে তুমি আগামীকাল এসো। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করছো, নাও অর্থ এখন। How are you feeling now অর্থ তুমি এখন কেমন অনুভব করছো। এখন আমি ভালো বোধ করছি। Now I feel better. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, বেটার অর্থ ভালো। Now I feel better অর্থ এখন আমি ভালো বোধ করছি। আমি তোমাকে ভালোবাসি। I love you. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি, ইউ অর্থ তুমি। I love you অর্থ আমি তোমাকে ভালোবাসি। আমার কথা মনে রেখো। Remember my words. এখানে রিমেম্বার অর্থ মনে রেখো, মাই ওয়ার্ডস অর্থ আমার কথা। Remember my words অর্থ আমার কথা মনে রেখো। আমার টাকা কোথায়? Where is my money? এখানে হোয়ার অর্থ কোথায়, মাই মানি অর্থ আমার টাকা। Where is my money অর্থ আমার টাকা কোথায়। সে একজন doctor. He is a doctor. এখানে হি অর্থ সে, ডক্টর অর্থ doctor. He is a doctor অর্থ সে একজন ডাক্তার।
আমি আমার বন্ধুর সাথে কথা বলছি। I am talking with my friend. এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, উইথ অর্থ সাথে, my friend অর্থ আমার বন্ধুর। I am talking with my friend অর্থ আমি আমার বন্ধুর সাথে কথা বলছি। তুমি কি আজ রাতে ফ্রি আছো? Are you free tonight? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, টুনাইট অর্থ আজ রাতে। Are you free tonight অর্থ তুমি কি আজ রাতে ফ্রি আছো? না, আমার একটা জরুরি মিটিং আছে। No, I have an urgent meeting. এখানে নো অর্থ না, I have অর্থ আমার আছে, অ্যান আর্জেন্ট অর্থ একটা জরুরি, মিটিং অর্থ meeting. No, I have an urgent meeting অর্থ না, আমার একটা জরুরি মিটিং আছে। তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম ব্যাক অর্থ ফিরে আসা। When will you come back অর্থ তুমি কখন ফিরে আসবে। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow অর্থ আমি আগামীকাল আসব। তুমি আজ কেমন আছো? How are you today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today অর্থ তুমি আজ কেমন আছো। আমি খুব খুশি। I am very happy. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি। I am very happy অর্থ আমি খুব খুশি। তুমি কি আজ আমার সাথে দেখা করবে? Will you meet me today? এখানে ইউ অর্থ তুমি, মিট অর্থ দেখা করা, মি অর্থ আমার, টুডে অর্থ আজ। Will you meet me today অর্থ তুমি কি আজ আমার সাথে দেখা করবে? না, আমি আজ আসতে পারবো না। No, I can't come today. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, কান্ট কাম অর্থ আসতে পারবো না, টুডে অর্থ আজ। No, I can't come today অর্থ না, আমি আজ আসতে পারবো না।